বলা হয় ধান নদী খাল এই তিনে বরিশাল। সত্তরের দশকেও বরিশাল নগরীর ভেতর থেকে মোট বাইশটি খাল প্রবাহমান ছিল। খালকেন্দ্রিক গড়ে উঠেছিল বরিশালের হাট এবং বাজারগুলো। খালপাড়ের এই বাজারগুলোতেই চলতো বেচাকেনা। এখন নগরীতে মাত্র কয়েকটি খালের অবয়ব আছে মাত্র। বরিশাল নগরীর খালের বর্তমান পরিস্থিতি আজ আমরা দেখানোর চেষ্টা করছি। নদ নদী ও খালবিল বেষ্টিত ঐতিহ্যের শহর বরিশাল। বৃহত্তর বরিশালকে ঘিরে রেখেছে অসংখ্য প্রাকৃতিক জলাশয় বা জলাধার। সেচ সুবিধার কল্যাণে কালান্তরে বরিশাল পেয়েছে শস্য ভাণ্ডারের তকমা। সতেরোশো সাতানব্বই সালে বাকেরগঞ্জ নামে যে জেলা শহর প্রতিষ্ঠা পায় বর্তমান মানচিত্রে সেটি এখনকার বরিশাল। আঠারোশো এক সালে বরিশালে জেলা সদরকে স্থানান্তর করা হয়। এই স্থানান্তরের মাধ্যমেই শুরু হয় বরিশাল শহরের আনুষ্ঠানিক যাত্রা। শহরের অভ্যন্তরে প্রচুর পরিমাণে খাল থাকার কারণে যাতায়াতের সুবিধার কথা চিন্তা করে তৎকালীন ব্রিটিশ সরকার বরিশাল শহরকে নতুন সদর দপ্তর হিসেবে পছন্দ করে। শহরের নানা প্রান্ত ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলা খালের কারণে নান্দনিক সৌন্দর্যে ফুটে ওঠে শহরটি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত বজরা এই শহরে ভিড়েছিল। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বরিশালকে আখ্যায়িত করেছিলেন বাংলার ভেনিস হিসেবে। সব মিলিয়ে সড়ক পথের চেয়ে নৌপথই ছিল বরিশাল নগরীর যাতায়াতের প্রধান মাধ্যম। বর্তমানে কীর্তনখোলা নদীর পশ্চিম পাড় জুড়ে বিস্তৃত আধুনিক বরিশাল নগরী। ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলে একশো আটটি খালের অস্তিত্ব ছিল। পরবর্তীতে পাকিস্তান শাসনামলে এই সংখ্যা কমে দাঁড়ায় মাত্র ছেচল্লিশটি। বর্তমানে মাত্র বাইশ থেকে তেইশটি খালের অস্তিত্ব পাওয়া যায়। তবে নানা কারণে হারাতে বসেছে নগরীর আদি সৌন্দর্য খাল পুকুরের তিলক। অনেকে বলেন আশির দশক থেকে শুরু হয় খালগুলোর মরার কাল। এর সঙ্গে যুক্ত হয় নগরায়নের নেতিবাচক প্রভাব। বিভাগ ঘোষণার পর বরিশালের খালগুলো দৃশ্যমান অবনতির দিকে নামতে থাকে। বিভাগীয় শহর ও সিটি কর্পোরেশনের সুবিধা দিতে উন্নত সড়ক যোগাযোগে মনোযোগী হন নগরকর্তারা। ফলে অপরিকল্পিতভাবে খাল ভরাট করে ড্রেন, রাস্তাঘাট ও অন্যান্য স্থাপনা তৈরির উদ্যোগ নেওয়া হয়। উদাহরণ হিসেবে বলা যায়, উনিশশো আটানব্বই সালে তৎকালীন পৌরসভার বটতলা বাজার এলাকায় নবগ্রাম খাল ভরাট করে দোকানপাট নির্মাণ করা হয়। বটতলা খালের উপর নির্মাণ করা হয় সড়ক। এভাবে নানা সময় নানা কারণে ক্রমাগত মেরে ফেলা হয় বরিশাল নগরীর প্রাণ সঞ্চারিত অসংখ্য খাল।
একটা সময় এই খালের উপরে দোকানপাট উঠলো, এরপরে এই খাল বন্ধ করে ড্রেন করলো। ড্রেন করার পরে যে অবস্থাটা হলো, ইতিহাস ব্রেক হলো। এই যে এই মুসলিম পাড়া প্রায় আপনার এক ফুট দেড় ফুটের মতো পানি উঠে গেছে বাসা বাড়িতে, যেটা কখনোই কোনো কালই ঘটে নাই। এটা এই ড্রেনেজ ব্যবস্থার কারণেই হয়েছে।
আমার ছোটকাল দেখছি নৌকা চালতে গাছি নৌকা, তারপরে আস্তে আস্তে ডগর পড়িয়া ড্রেন হয়ে গেছে। এরপর তো ড্রেন আনলে, এরপরে হিরণ মিয়া আসিয়া এইটারে রাস্তা বানাই গেলাই।
বড় বড় নৌকায় মালামাল আনতো, আমরা মাছ ধরতাম, গোসল করতাম। বিশেষ করে এখানে আমাদের মুসলিম পাড়ায় যাওয়ার জন্য সাঁকো ছিল, ছোট সাঁকো পাড়িয়ে আমরা ওপারে যেতাম। এখানে ছোট একটা রাস্তা ছিল, ছোট হেরিং বনের রাস্তা ছিল, আমরা হেঁটে হেঁটে যেতাম।
এই বটতলা খাল মানে নবগ্রাম খাল, এই খাল ভরাট শুরু হয়ে যায় এবং জেলা পরিষদ এই খাল ভরায় স্টল নির্মাণ করার পরিকল্পনা নেয় এবং স্টল নির্মাণ করেছে। এই খাল সংযোগ ছিল এবং সার্কিট হাউসের সামনেও আমরা জাল দিয়া, আমি এটা সাতষট্টি আটষট্টি সনের কথা বলতেছি, তখনও ওখানে জাল দিয়া মাছ ধরা হয়েছে।
স্বাধীনতার পর অস্তিত্ব পাওয়া যায় জেলখাল, ভাটার খাল, সাগরদি খাল, আমানতগঞ্জ খাল, লাকুটিয়া খাল, উত্তর সাগরদি খাল, নবগ্রাম খাল, নতুল্লাবাদ খাল, চাঁদমারি খাল, ভেদুরিয়া খাল, তাজকাটি খাল, সোলনা খাল, সাপানিয়া খাল, হরিণাফুলিয়া খাল, চৌপাশা খাল, চরবদনা খাল, টিয়াখালী খাল, পশ্চিম হরিণাফুলিয়া খাল, কাটাখালী খাল, কৃষ্ণচূড়া খাল, ইছাকাঠি খাল, জাগুয়া খাল ও নাপিতের খাল। বর্তমানে এর বেশিরভাগ খালই আংশিক বা পুরোটাই ভরাট হয়ে গেছে। হাতে গোনা কয়েকটি খাল টিকে আছে মৃতপ্রায় অবস্থায়। খালগুলো সংস্কার ও পুনরুদ্ধারে পদক্ষেপ নেওয়া হলেও এখন পর্যন্ত তা আলোর মুখ দেখেনি।
খালটা যদি একটু কাটাই দেয় আর বেড়িবাঁধটা করে তাহলে আমার খুব সুবিধা হয়। আমরা শীতের দিনও হলে একটু নৌকো চালাই খাইতে পারবো।
ময়লা হালানোর জন্য খালটা একেবারে এমন ভইরে গেছে, এখন তো শীতকালে কোনো পানিই থাকে না।
খাল পুনরুদ্ধার ও সংস্কারের জন্য বহুবার ফুঁসে উঠেছে বরিশালের নাগরিক সমাজ। আন্দোলনও হয়েছে ঢের। নদীখাল বাঁচাও আন্দোলন নামে গঠন করা হয়েছে কমিটিও। সংগঠনগুলোর এক একটা দাবি ছিল নগরীর মৃতপ্রায় খালগুলো পুনরুদ্ধার এবং খনন করে পানি প্রবাহ স্বাভাবিক ধারায় নিয়ে আসা। মানববন্ধন সমাবেশ থেকেও উচ্চারিত হয়েছে বলিষ্ঠ দাবির সমধ্বনি। ফলে কখনো কখনো উদ্যোগও নেওয়া হয়। খনন শুরু হয় বরিশাল নগরীর জেলখাল। চিরাচরিত ধারায় কিছুদিন পর বন্ধ হয়ে যায় কাজটি।
এই খালটির নাম হচ্ছে জেলখাল। এর উৎপত্তিস্থল হচ্ছে বরিশালের কীর্তনখোলা নদী। খালটি শেষ হয়েছে বানারীপাড়া উপজেলার সন্ধ্যা নদীতে। স্বাধীনতার আগে ও পরে এই খাল দিয়ে প্রচুর নৌকা ও ছোট লঞ্চ চলাচল করেছে, হয়েছে যাত্রী ও পণ্য পরিবহন। উনিশশো আশি সালের পরে খালটি আর আগের অবস্থানে নেই, কমে গেছে পানি প্রবাহ। খালটির মুখ যেখানে কীর্তনখোলা নদীতে, সেখানে তৈরি হয়েছে বড় একটি চর। পরবর্তীতে সেই চরের নাম দেয়া হয়েছে রসুলপুর চর। এছাড়া এই খালের দুই পার দখল হয়ে গেছে। এসব কারণে খালের অবস্থান সেই আগের মতো আর নেই।
নগরীর জন্য সবগুলো খালই সমান গুরুত্বপূর্ণ। কোনো মতে টিকে থাকা খালের মধ্যে এখনও অন্যতম এই জেলখাল। খালের শুরুতেই বরিশালের সবচেয়ে বড় মাছের পাইকারি আড়ত। এই আড়তে জেলার বিভিন্ন স্থান থেকে ট্রলার ও স্পিড বোটে করে মাছ নিয়ে আসা হয় বিক্রির জন্য। খালপাড়ে আছে বিভিন্ন কাঁচামালের আড়ত। এই খাল কীর্তনখোলার কাছে থাকায় এখনও কিছুটা আছে পানির প্রবাহ। এখনও এখানে মাছ শিকারে নামেন পেশাদার জেলেরা। তবে আগের মতো নেই খাল, জালে পড়ে না মাছও।
ট্রলার ভাড়া বস্তায় পাঁচ টাকা বেশি, অনেক সময় পনেরো টাকা বেশি দিতে আনতে হয়। সেক্ষেত্রে মালের ভাড়ার উপরেও দাম বেশি পড়ে যায়।
এখন মালামাল সব ট্রাকেই আসে। তো ট্রাকে আসলে পর আমাদের এখানে ধরেন ট্রলারের সাথে ট্রাকে খরচ বহু বৃদ্ধি হয়।
এক সময় আমরা এই খালে গোসল করতাম, তখন এই ব্রিজের উপর দিয়ে আমরা লাফ দিতাম। এখন খাল মরে গেছে, এখন আর খাল দিয়ে কিছুই চলে না।
জেলখালের দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই কিলোমিটার। এটি পোর্ট রোড, চকবাজার, জেলখানা, বাজার রোড, নাজিরের পুল, কাউনিয়া নতুন বাজার, মড়কখোলা, পশ্চিম কাউনিয়া হয়ে নথুল্লাবাদ পর্যন্ত বিস্তৃত। খালটির পারে বরিশাল নগরীর এক সময়কার সবচেয়ে বড় পুরান বাজার অবস্থিত। এছাড়া বিভিন্ন আড়ত রয়েছে। আছে নতুন বাজার নামে আরও একটি বাজার। এই খালপাড়েই গড়ে তোলা হয় বিভিন্ন স্থাপনা। ছিল নৌকা ও লঞ্চের যাতায়াত। কম খরচে নৌপথে মিলত পণ্য পরিবহনের সুবিধা। বর্তমানে খালটির পরিসর কমে যাওয়ায় এখন নৌকা ঢোকার মতো কোনো সুযোগ নেই। খালের পোর্ট রোড ব্রিজের আগেই বর্জ্য ফেলে কিছু অংশ হয়েছে ভরাট, বন্ধ হয়েছে পানির প্রবাহ। খালের চকের পুল থেকে জেলেবাড়ির পুল পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার জরিপ করে বেসরকারি একটি প্রতিষ্ঠান। এতে উঠে আসে বিরাশি জন দখলদারের নাম, যারা মাটি ভরাট করে এবং দেয়াল ও আরসিসি পিলারের গাঁথুনি এঁটে দখল করেন খালের জমি।
ইদানিং নাজিরের পোলের উপরে দিয়া এই পাশ দিয়া দুই সাইডে বাজে লোকে দখল করে এখন খালটা এমন অবস্থা হয়েছে, কোনো রকমের লোকজন চলার কায়দাও নেই, যে ছোট ছোট লঞ্চ যাইবে ভিতরে ঢোকার কোনো কায়দা নেই। এই পরিস্থিতি যদি অন্য আর দুই এক বছর যায় তাহলে এই খাল বন্ধ হয়ে যাবে।
প্রবীণদের আলাপচারিতায় এখনও উঠে আসে খালগুলোর যৌবন সৌন্দর্যের বর্ণনা। গোসল করা থেকে শুরু করে সাঁতার কাটা, মাছ ধরা ইত্যাদি বিষয়। খালের বর্তমান দুরবস্থা তাদের বড়ই পীড়া দেয়, ক্ষোভও প্রকাশ করেন অনেকে। কোথাও ময়লা আবর্জনার স্তূপ, কোথাও প্লাস্টিকের বর্জ্য, আবার কোথাও নতুন রাস্তা করে দখলের চেষ্টা, সবই চলে সমানতালে। এতে খালের দশা একেবারেই মরণসার। ফলে বর্ষায় শহরের পানি সরতে পারে না ঠিকমতো। সামান্য বৃষ্টিতেই তৈরি হয় জলাবদ্ধতা, বাড়ে জনদুর্ভোগ।
খাল সংস্কার ও পুনরুদ্ধারের জন্য উদ্যোগ গ্রহণ করেছিল বরিশাল সিটি কর্পোরেশন এবং পানি সম্পদ মন্ত্রণালয় পৃথকভাবে, কিন্তু এর বাস্তবায়ন হয়নি এখন পর্যন্ত কোনোটি।
Barisal নগরীর জনসংখ্যা দিন দিন বাড়ছেই। খালপাড়ের যারা বাসিন্দা রয়েছেন তাদের উচ্ছিষ্টাংশ এবং বর্জ্য ফেলে তারা খালের বাকিটুকু সর্বনাশ করছেন। অল্প বৃষ্টিতেই তৈরি হচ্ছে এ কারণে জলাবদ্ধতা। আর এ কারণে এখন শুধু আর উদ্যোগ নয়, হতে হবে বাস্তবায়ন।
কোনোমতে টিকে থাকা বরিশালের খালগুলো পুনরুদ্ধার জরুরি হয়ে পড়েছে। দখলমুক্ত করতে নেওয়া দরকার কার্যকরী পদক্ষেপ। এর মধ্যে খাল উদ্ধার ও সংস্কারের দাবি তুলেছেন নদীখাল বাঁচাও আন্দোলনের নেতারা।
খালগুলোকে যদি কেন্দ্র করে যদি একটা পরিকল্পনা করা হয়, তাহলে আমাদের এই যে নগর জীবন ব্যবস্থার ক্ষেত্রে যে এই যে আমাদের যে নগর ডুবে যাওয়ার ক্ষেত্রে যে সংকটটা, সেটা উত্তরণ সম্ভব হবে। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা বাড়বে।
বরিশাল উপকূলীয় একটি জেলা। সমুদ্র থেকে সড়ক পথে দূরত্ব একশো দশ কিলোমিটার। ভৌগোলিকভাবেও নদ নদী বেষ্টিত বরিশাল, ফলে নগরীর মধ্য দিয়ে প্রবাহিত খালের সংখ্যাও তুলনামূলক বেশি। তবে নানা কারণে ক্রমাগত খালগুলো দখল দূষণে আক্রান্ত হচ্ছে। এ অবস্থা চলতে থাকলে বটতলা খালের মতো অন্য খালগুলোর অস্তিত্বও বিলীন হয়ে যেতে পারে। এমন পরিস্থিতির মুখোমুখি হতে চান না কেউ। তাই শুধু আশ্বাস নয়, খালগুলোর উদ্ধার ও জলপ্রবাহে গতি সঞ্চারে কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন নগরবাসী। ফেরদাউস সোহাগ, এখন বরিশাল।